আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ড্রেস ড্রয়িং করে দেখাবো। এই ড্রেসটা আমি করেছি হচ্ছে দুবাই চেরি কাপড়ের। তো ড্রেসটা আমি যেমনটা আশা করেছিলাম বানানোর, তো সেরকম হয়নি। যাই হোক, এই ড্রেসটা অর্ডারের না। তো ড্রেসটা করেছি আমি আমার মেয়ের জন্য। তো এইখানে হচ্ছে আমি সাদা কাপড় নিয়েছি এবং আমি এখানে মাল্টি কালারের হচ্ছে সুতা দিয়ে কাজ করব এই ড্রেসটা। এখানে বুকের ওইখানে আমি একটু ঘন টাইপের কুচি চেয়েছিলাম, কিন্তু কুচিগুলো একটু কম হয়ে গেছে। তো আমি প্রথমে হচ্ছে ড্রয়িংটা দেখিয়ে দিচ্ছি এখানে। তো এই দুবাই চেরি কাপড়ের উপর আসলে ড্রয়িং করাটা অনেক বেশি কষ্টকর, কারণ কাপড়টা হচ্ছে সরে যায়, পিছলা টাইপের। হ্যাঁ, তো এখানে মানে কাপড়টা হাত দিয়ে চেপে চেপে ধরে তারপরে হচ্ছে ড্রয়িংটা করতে হয়। তো এখানে আমি সুন্দর করে হচ্ছে ফুলের পাপড়ি এঁকে নিচ্ছি। এগুলো কিন্তু জাস্ট একটা ফুলের হয় না যে লম্বা টাইপের এক ধরনের ফুল, ওরকমটা আমি হচ্ছে এঁকে নিচ্ছি। তো এইখানে আমি একটু গুটি গুটি দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে গুটি শিলা ফোর দিয়ে যেই কাজটা করি সেই কাজটা হবে। আর এইগুলো হচ্ছে পাতা। তো আমি পুরো ড্রেসটাতেই পুরো এলোমেলো ফুল, লতা পাতা এগুলো দিয়েই আসলে হচ্ছে আমি আর ড্রয়িংটা করেছি। আর আমার কাজের ধরনটাও থাকবে এরকম যে বিভিন্ন রকমের ফুল থাকবে, বিভিন্ন কালারের সুতার কম্বিনেশন হবে। আশা করছি যে পুরো কাজটা করার পরে ভালো লাগবে আপনাদের। তো যারা হচ্ছে ড্রয়িং শিখতে চান তারা কিন্তু এই এখান থেকে কিছু বেসিক ধারণা নিতে পারেন। আমি বুকের উপরেই সেমভাবেই কিছু কাজ দিব, বডিতে কোনো কাজ দিব না। আমি পুরো ড্রেসটা শুধু নিচে আর বুকে দিব, আর পুরো বডিটা ফাঁকা থাকবে, হাতায়ও কোনো কাজ নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।